আমাদের মধ্যে অনেকেরই কিন্তু সমস্যা রয়েছে মুখে কালচে দাগ ছোপের। বিশেষ করে মহিলাদের বয়স যখন পঞ্চাশ বা তার বেশি হয়, এই সমস্যা কিন্তু বেশি দেখা যায়। অনেকেই আমাকে রিকোয়েস্ট করে থাকে যে এই বিষয়ে একটা ভিডিও বানানোর, তাই ভাবলাম আজকে এই বিষয়ে ভিডিও করা যাক। চলো তাহলে ভিডিওটা শুরু করি। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। যাদের বয়স মহিলাদের পঞ্চাশ বা তার বেশি, বেশিরভাগই দেখা যায় মুখে কালচে দাগ ছোপ বা মেচেতার মতো সমস্যা। অনেকেই বুঝতে পারে না যে কি করব। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে এই বিষয়ে ভিডিও বানানোর জন্য। আর প্রথমেই বলবো, এই মেচেতা বা কালো দাগ ছোপের কিছু কারণ তো রয়েইছে। সূর্যের অতি বেগুনি রশ্মি, এছাড়া রয়েছে হরমোনের পরিবর্তন, গর্ভাবস্থা বা নিম্নমানের প্রসাধনী ব্যবহার করার জন্য কিন্তু কালচে ছোপ বা মেচেতার মতো ত্বকে সমস্যা হতে পারে। অনেকেই কিন্তু এই মেচেতা দূর করার জন্য দামি দামি প্রসাধনী ব্যবহার করে বা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে, কিন্তু সেটা না করে তোমরা যদি চর্মরোগ বিশেষজ্ঞর পরামর্শ নাও তাহলে উপকৃত তো হবেই, তার পাশাপাশি কিন্তু এই ঘরোয়া টোটকাগুলি অ্যাপ্লাই করতে পারো। চলো তাহলে এই ঘরোয়া টোটকাগুলি কি কি জেনে নিই। এবার চলো জেনে নেওয়া যাক মেচেতার সঙ্গে মোকাবিলা করার জন্য কি কি টোটকা তোমরা অ্যাপ্লাই করবে। প্রথমেই বলবো, তোমরা একটা কাঁচা আলু নিয়ে নেবে। আলুর খোসা ছাড়িয়ে সেটাকে ভালো করে মিহি করে বেটে বা গ্রেট করে তার রসটা নিয়ে নেবে। এই আলুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান, যা কিন্তু আমাদের ত্বকের কালচে দাগ ছোপ কমাতে সাহায্য করে। এই আলুর রস বার করে তারপর মুখে ভালো করে লাগিয়ে যদি দশ থেকে পনেরো মিনিট রেখে দাও, এবং এটা কিন্তু তোমাদের নিয়মিত করতে হবে, তাহলে দেখবে কিন্তু মুখের কালচে যে দাগ ছোপ সেটা আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে। এবার আসি অ্যালোভেরা জেলের কথায়। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তার থেকেও অ্যালোভেরা জেল বের করে নিতে পারো। আর বাজার চলতি যেসব অর্গানিক অ্যালোভেরা জেল আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। তোমাদের ক্লিন ফেসে যদি এই অ্যালোভেরা জেল ভালো করে লাগিয়ে নাও নিয়মিত, দেখবে কিন্তু যেহেতু এই অ্যালোভেরা জেল ত্বকের আমাদের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে এবং দাগ ছোপও কিন্তু আস্তে আস্তে হালকা করে দিতে পারে, কারণ এই অ্যালোভেরা গাছে রয়েছে অ্যালোইন।
এই অ্যালোভেরা আমাদের ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে, কারণ এতে থাকা অ্যালোইন যৌগটি ত্বক উজ্জ্বল করে এবং মেলানিনের উৎপাদনও কমিয়ে দেয়। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে, যার ফলে ত্বকের রঙের ভারসাম্য ফিরে আসে এবং এর ত্বক আরও উজ্জ্বল হয়। তোমরা যদি নিয়মিতভাবে এই অ্যালোভেরা জেল মুখে অ্যাপ্লাই করে নিয়মিত ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, তাহলে দেখবে চার থেকে ছয় সপ্তাহ পরেই কিন্তু ভালো ফল পাবে।
এরপর আসি লেবুর রস আর মধুর একটি প্যাকের কথায়। এই লেবুর রসে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান, যে কোনো মুখের দাগ ছোপ হালকা করে দিতে পারে। আর মধু যেহেতু ত্বকের আর্দ্রতা বজায় রাখে, তাই এক চামচ মধুর সাথে হাফ চামচ মতো লেবুর রস ভালো করে মিশিয়ে মুখে যদি নিয়মিত লাগাও, দেখবে কিন্তু মুখের দাগ ছোপ হালকা হয়ে যাচ্ছে। তবে যাদের স্কিন খুব সেন্সিটিভ তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই না করাই ভালো। তাদের কিন্তু লেবু মুখে অ্যাপ্লাই করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিতে হবে।
প্রথমে আমি এখানে এক চামচ মতো মধু নিয়ে নিচ্ছি, তারপর এতে আমি হাফ চামচ মতো লেবুর রস মিশিয়ে দিচ্ছি। তারপর এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এই লেবু আর মধুর মিশ্রণ রেডি ক্লিন ফেসে অ্যাপ্লাই করার জন্য।
দেখো, এখানে আমি মধু আর লেবুর রসের মিশ্রণ নিয়ে নিয়েছি। এটা তোমরা ক্লিন ফেসে অ্যাপ্লাই করতে পারো, তবে যাদের স্কিন সেন্সিটিভ তারা কিন্তু এই পেস্টটা মুখে অ্যাপ্লাই করবে না। তারা আর যদিও বা করো, অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করে নেবে। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু করার দরকার নেই। এইভাবে এই পেস্টটা ক্লিন ফেসে লাগিয়ে নেবে, লাগিয়ে তারপর মুখটা ওয়াশ করে নেবে। সপ্তাহে একবারও যদি এই মিশ্রণটা অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু তোমাদের ত্বকের যে দাগ ছোপ দেখবে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। বলবো মুসুর ডালের পেস্ট, তার জন্য একটা বাটিতে মুসুর ডাল অল্প ভিজিয়ে পেস্টের মতো তৈরি করে নেবে। এবার তাতে কাঁচা দুধ বা গোলাপ জল মিশিয়ে ভালো করে ক্লিন ফেসে লাগিয়ে রাখবে আধ ঘন্টা, তারপর শুকিয়ে গেলে ধুয়ে নেবে। এইভাবে নিয়মিত যদি করতে পারো তাহলে ত্বকের মৃত কোষ যেমন উঠে যাবে, তেমনি ত্বকের দাগ ছোপ থাকলে সেটাও কিন্তু ধীরে ধীরে হালকা হতে থাকবে। দেখো আমার মুখটা কিন্তু ক্লিনই রয়েছে। এবার আমি এখানে মুসুর ডাল আর এই কাঁচা দুধ দিয়ে একটা পেস্টের মতো করে নিয়েছি, সেটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে কিন্তু সারা মুখে তোমাদের এই পেস্টটা অ্যাপ্লাই করতে হবে। এইভাবে কিন্তু সারা মুখে, গলায়ও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে আর আমি গলায় আজকে অ্যাপ্লাই করছি না। এইভাবে কিন্তু এই মুসুর ডালের এই পেস্টটা যখন এইট্টি পার্সেন্টের মতো শুকিয়ে যাবে তখন মুখটা খুব ভালো করে ক্লিন করে নেবে। দেখো আমি মুখটা ক্লিন করে চলে এসেছি।
মুসুর ডাল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে কাজ করে, মৃত কোষ দূর করে ত্বক পরিষ্কার করে এবং ত্বককে মসৃণ করে তোলে। এটি ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায় এবং আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। ত্বকের যে কোনো দাগ, যেমন রোদে পোড়া দাগ বা ব্রণর দাগ বা ত্বকের যে কোনো কালচে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। মুসুর ডালের ফেস প্যাক ব্রণ এবং ফুসকুড়ির সমস্যা পর্যন্ত কমায়। এটি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হলুদ গুঁড়োর সঙ্গে দুধ মিশিয়ে পাতলা প্যাক তৈরি করে মুখে লাগালে ত্বক পরিষ্কার হয় এবং দাগের রং কমতে থাকে। দীর্ঘদিন ধরে ত্বকে ঔজ্জ্বল্য আনতে হলুদ ব্যবহার করা হয়। হলুদে থাকা কারকিউমিন অত্যাধিক মেলানিন উৎপাদন রোধ করে, আর দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃত কোষ সরিয়ে নতুন কোষ তৈরিতে সাহায্য করে এবং ত্বকে ঔজ্জ্বল্য আনতেও সাহায্য করে।
তাহলে যেসব ঘরোয়া টোটকা বা টিপসগুলি আমি আজকে শেয়ার করলাম সেগুলো যদি তোমাদের উপকারে আসে বা কাজের মনে হয়, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।